দেখো দেখো বাজপাখি কাকে বলে, এটাকেই বলে বাজপাখি অরিজিনাল Goalkeeper.
দেখো দেখো বাজপাখি কাকে বলে, এটাকেই বলে বাজপাখি অরিজিনাল Goalkeeper.
জীবনের লাইফে এরকম Goalkeeper দেখেছো?
জীবনের লাইফে এরকম Goalkeeper দেখেছো?
দেখো নাই। বাজপাখি কাকে বলে দেখে নাও।
দেখো বাজপাখি কাকে বলে দেখো।
আচ্ছা, যারা আর্জেন্টিনার বিপক্ষ করো তারা জীবনে মানতে চাও না যে এটা সেরা Goalkeeper, সর্বকালের সেরা Goalkeeper বাজপাখি, অরিজিনাল বাজপাখি।
আচ্ছা, যারা আর্জেন্টিনার বিপক্ষ করো তারা জীবনে মানতে চাও না যে এটা সেরা Goalkeeper, সর্বকালের সেরা Goalkeeper বাজপাখি, অরিজিনাল বাজপাখি।
কিন্তু তোমরা নিজের দলের সাপোর্ট মানে করো বিদায় একটা অন্য দলের ভালো খেলোয়াড়কে তোমরা ভালো খেললেও তোমরা তাকে ভালো করো না, এটা আমি বুঝতে পাই না।
কিন্তু তোমরা নিজের দলের সাপোর্ট মানে করো বিদায় একটা অন্য দলের ভালো খেলোয়াড়কে তোমরা ভালো খেললেও তোমরা তাকে ভালো
দেখো ভালো করে রিপ্লে ভালো করে দেখো, চোখে যদি সানগ্লাস থাকে সানগ্লাস খুলে দেখো যে বাজ পাখি কাকে বলে, মার্টিনেজ কি Goalkeeper.
দেখো ভালো করে রিপ্লে ভালো করে দেখো, চোখে যদি সানগ্লাস থাকে সানগ্লাস খুলে দেখো যে বাজপাখি কাকে বলে, মার্টিনেজ কি Goalkeeper.
দেখে যাও, তোমার লাইফে বেঁচে থাকতে দেখে যাও, এনজয় করে যাও।
দেখে যাও, তোমার লাইফে বেঁচে থাকতে দেখে যাও, সে একটা খেলোয়াড়।
সেই একটা খেলোয়াড়। আমার লাইফে তো আমি জীবনও দেখি নাই বা কোনো এরকম ভিডিও তো দেখি নাই যে এরকমভাবে বা যে রেকর্ডকৃত খেলোয়াড় খেলাগুলো আছে, হ্যাঁ এগুলা মানে বাস্তবে লাগে যে একটা ছবি বানাইছে, ছবিতে যেমন আমরা রিয়াকশনগুলো দেখি Goalkeeper এ সাজানো ভিডিও, ঠিক সেই রকমই বাজপাখি অরিজিনাল, একবার বাজ পাখির চেয়েও লাগে ডেঞ্জারাস।
আমার লাইফে তো আমি জীবনও দেখি নাই বা কোনো এরকম ভিডিও তো দেখি নাই যে এরকম ভাবে বা যে রেকর্ড খেলোয়াড় খেলাগুলো আছে, হ্যাঁ বাস্তবে লাগে যে একটা ছবি বানাইছে, ছবিতে যেমন আমরা রিয়াকশনগুলো দেখি Goalkeeper এ সাজানো ভিডিও, সেই রকমই বাজপাখি অরিজিনাল, একবার বাজ পাখির চেয়ে লাগে ডেঞ্জারাস।
তার হাত পা মানে চারো হাত পা চলে, মানে তার চারো হাত পা মানে দুইটা পা যে আছে তাও মনে হয় দুইটা পা ওটা পা না, হাতের মতো কাজ করে।
তার হাত পা মানে চারো হাত পা চলে, মানে তার চারো হাত পা দুটা পা যে আছে তাও মনে হয় দুটা পা দুটো পা না, হাতের মতো কাজ করে।
হাতটা না ধরতে পারলে পাও দিয়া তা মানে কি আর কমু, পাও দিয়েও তা কাজ করে দেয়।
হাতটা না ধরতে পারলে পাও দিয়ে তার মানে কি আর পাও দিয়ে তার কাজ করে দেয়।
পাও না, বডির যত শরীরের যত বডি আছে আর কি সব জায়গা দিয়ে ভাই গোল থামায় ভাই।
পাও না, বডির যত শরীরের যত বডি আছে আর কি সব জায়গা দিয়ে ভাই গোল থামায় ভাই।
একটা অরিজিনাল বাজ পাখি তো ডেঞ্জারাস। বাজ পাখি তো শুধু দুই পা দিয়ে থাপা মারে, আর এখানে চার হাত পা দিয়া মানে একবারে চার হাত পা দিয়ে থাপা মারতেছে ভাই বল রে।
বাজ পাখি তো ডেঞ্জারাস। বাজ পাখি তো শুধু দুই পা দিয়ে থাপা মারে, আর এখানে চার হাত পা দিয়া মানে একবারে চার হাত পা দিয়ে থাপা মারতেছে ভাই বল।
যে এক কথায় বল আমি গোল পোস্টে ঢুকতে দেবো না, হ্যাঁ হাত দা না পারি পা দিয়া, পা দা না পারি এই ইউ দিয়া, মানে যা দা পারতেছে ফোড়া মোড়া যা দিয়া একবার বাজ পাখির মতো বলটা থাপা করতেছে, মানে চুমুকের মতো, যে লোহা যেমন চুমুক চুমুক যেমন লোহা পাইলে বা লোহা পাইলে চুমুক পাইলে খাবার ধরে, ঠিক বলটাকে এই মার্টিনেজ সেভাবে থাপা ধরতেছে তার হাত চার হাত পা দিয়া বা শরীরের যে কোনো অঙ্গ দিয়া।
যে এক কথায় বল আমি গোল ঢুকতে দিব না, হ্যাঁ হাত না পারি পা দিয়া, পা না পারি ইউ দিয়া, মানে যা পারতেছে খোরা মোড়া যা দিয়া একবার বাজ পাখির মতো বলটা থাপা করতেছে, মানে চুমুকের মতো, যে লোহার যেমন চুমুক লোহা পাইলে বা লোহা পাইলে চুমুক পাইলে খাবার ধরে, ঠিক বলটাকে এই সেভাবে থাপা ধরতেছে তার হাত চার হাত পা দিয়া বা শরীরের যে কোনো অঙ্গ দিয়া।
অবিশ্বাস্য সেরা আমার লাইফে এবং সর্বকালের সেরা Goalkeeper.
অবিশ্বাস্য সেরা আমার লাইফে সর্বকালের সেরা Goalkeeper, সেই আর্জেন্টিনা একটা Goalkeeper পাইছে সেই এরকম Goalkeeper খুব ভাগ্যের ব্যাপার।
সেই আর্জেন্টিনা একটা Goalkeeper পাইছে ভাই, বলতে হবে সেই এরকম Goalkeeper মানে খুব ভাগ্যের ব্যাপার। আমার মনে হয় একটা না এই Goalkeeper যতক্ষণ বাইসা আছে বা আর্জেন্টিনা ওরা খেলবে, হ্যাঁ মানে ওরা কেউ হারাতে পারবো না, আর্জেন্টিনা যে কোনো শিরোপা জিতে নিয়ে যাবো।
আমার মনে হয় একটা না এই আর্জেন্টিনা খেলবে, হ্যাঁ মানে ওরা কেউ হারাতে পারবো না, আর্জেন্টিনা যে কোনো শিরোপা জিতে নিয়ে যাবে।
আর খেলা দেখছেন ভাই কীরকম বাজ পাখি, সে হাত তো দেখেন কতটি প্লেয়ার, হ্যাঁ তার মধ্যে থেকে বল থামা ফেলায় ভাই, হাত দা না পারছে পা দেয়া, পা দা না পারছে শরীর দিয়া, যে কোনো অঙ্গ দিয়ে থামা ফেলায় সরাসরি।
খেলা দেখছেন ভাই কীরকম বাজ পাখি, সে হাত দেখেন কত প্লেয়ার, হ্যাঁ তার মধ্যে থেকে বল থামা ভাই, হাত না পারছে পা দিয়া, পা না পারছে শরীর দিয়া, যে কোনো অঙ্গ দিয়ে থামা ফেলায়, সরাসরি।
দেখতে পাচ্ছেন, দেখেন কীরকম বাবারে মাথায় নষ্ট, কীরকম বাজ পাখি ভাই, সরাসরি প্লান্টি শটের চেয়ে ডেঞ্জারাস শট, একে সামনাসামনি তাও থামায় দেয়।
দেখতে পাচ্ছেন, দেখেন কি রকম বাবারে মাথায় বাজ পাখি সরাসরি প্লান্টি শটের চেয়ে ডেঞ্জারাস শট, সামনাসামনি তাও থামা দেয়।
ওর বাবারে কি ডেঞ্জারাস, দেখেন দেখেন ভাই একবারে উড়ন্ত অবস্থা, দেখছেন কি একটা অবস্থা।
ওর কি ডেঞ্জারাস, দেখেন দেখেন ভাই একবারে উড়ন্ত অবস্থা, দেখছেন কি একটা অবস্থা।
একবার না দুইবার না তিনবার, যতবারই মানে গোল বল বার পোস্টে বেরিয়ে বাড়ি খাচ্ছে ততবারই থামাইতেছে।
একবার না দুইবার না তিনবার, যতবারই বল বার করতে বেরিয়ে বাড়ি খাচ্ছে ততবারই থামাইতেছে।
দেখছেন হাত দা পা দা, দেখেন দেখেন ও মাই গড, সর্বকালের সেরা খেলোয়াড় বাজপাখি মার্টিনেজ, সেই একটা খেলোয়াড় পৃথিবীতে জন্মাইছে বাবা।
দেখছেন হাত দা পা দা, দেখেন দেখেন ও মাই গড, সর্বকালের সেরা খেলোয়াড় বাজপাখি মার্টিনেজ, সেই একটা খেলোয়াড় পৃথিবীতে
বাবা, তোমার লাইফে যে দেখতেছো, যে দলে সাপোর্ট করো, এটাকে মানতেই হবে যে এটাকে বাজ পাখি, রিয়েল বাজ পাখি, রিয়েল গড মানে ছাগল, রিয়েল গড মানে ছাগল ভাই।
যে দেখতেছো, যে দলে সাপোর্ট করো, এটাকে মানতেই হবে যে এটাকে বাস পাখি, রিয়েল বাস পাখি, রিয়েল রিয়েল গড মানে ছাগল ভাই।
সেই রকমের ফুটবল খেলায় গডটাকে আলা কি মানে GOAT গডটাকে সেই মানা হয় ভাই।
সেই রকমের খেলায় গডটাকে আলা কি মানে গডটাকে আলা কি গডটাকে সেই মানা হয় ভাই।
তো এখানে সর্বকালের সেরা Goalkeeper গড এই মার্টিনেজকে ধরা যাবে বা মানা যাবে।
তো এখানে সর্বকালের সেরা Goalkeeper গড এই মার্টিনেজকে ধরা যাবে বা মানা যাবে, যাই করো, যে ব্রাজিল করো, যাই করো ভাই, আর্জেন্টিনা
যাই করো, যে ব্রাজিল করো, যাই করো ভাই, আর্জেন্টিনার Goalkeeper কে আর মেসিকে তোমাদেরকে মানতেই হবে সেরা খেলোয়াড়, সর্বকালের সেরা খেলোয়াড়।
মানতেই হবে সেরা খেলোয়াড়, সর্বকালের সেরা খেলোয়াড়।
ও ভাই, সেই দেখতে পাচ্ছ কিভাবে থামে যাচ্ছে।
ও ভাই, সেই দেখতে পাচ্ছ ও মাই গড, ওরে আল্লাহ রে, প্লান্টি শট দেখছো, প্লান্টি শট একবার সবাইকে চুপ করে দিতেছে, কি সব প্লান্টি শট আর কেমন ভাই,
ও মাই গড, ওরে আল্লাহ রে, দেখাও প্লান্টি শট কীভাবে থামায় দেখছো, প্লান্টি শট একবার সবাইকে চোখ করে দিতেছে। কি সব প্লান্টি শট আর কেমনে থামাইতেছে ভাই, দেখতে পাচ্ছ তোমরা, সবাই চোখ হয়ে যাচ্ছে। আর আমি কি করবো, পেলান্টি শট তো দূরের কথা, এর চেয়ে সামনে একটু আগে দেখলাম না, এর চেয়ে সামনে খেলার সময় কীভাবে কীভাবে থামাইলো বলগুলো।
সবাই চুপ হয়ে যাচ্ছে। আর আমি কি করবো, পেনাল্টি শট তো দূরের কথা, এর চেয়ে সামনে একটু আগে দেখলাম না, এর চেয়ে সামনে খেলার সময় কীভাবে কীভাবে থামাইলো বলগুলো।
ও মাই গড, সেই খেলোয়াড়, সেই এনজয়েবল খেলোয়াড়।
সেই খেলোয়াড়, সেই এনজয়েবল খেলোয়াড়।
ও মাই গড, সেই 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 ভাগ্যের ব্যাপার, তার খেলা তো দেখতে পাচ্ছি আর মেসি খেলা তো দেখতে পাচ্ছি, ভাগ্যের ব্যাপার, এটা ভাগ্যের ব্যাপার ভাই।
ও মাই গড, সেই ভাগ্যের ব্যাপার, তার খেলা দেখতে পাচ্ছি আর মেসি খেলা দেখতে পাচ্ছি, ভাগ্যের ব্যাপার, এটা ভাগ্যের ব্যাপার ভাই।
এই প্রজন্মে এসে এরকম মার্টিনেজ Goalkeeper আর মেসির মতো খেলোয়াড় দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার রে ভাই।
এই প্রজন্মে এসে এরকম Martinez Goalkeeper আর মেসির মতো খেলোয়াড় দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার রে ভাই, খুবই ভাগ্যের ব্যাপার রে ভাই।
সেই খেলোয়াড়, সেই সর্বকালের সেরা খেলোয়াড় হবে রে ভাই।
সর্বকালের সেরা খেলোয়াড় হবে রে ভাই।
আ করে খেলা দেখলে আ করে তাকিয়ে থাকতে মন চায়, আর যেই ওদের খেলা দেখে আ করে তাকিয়ে থাকি, মাসি কেন বল ঢুকে যাবে, বল ঢুকে যাবে মুখ দিয়ে আ করে দেখতে দেখতে।
খেলা দেখলে আ করে তাকিয়ে থাকতে মন চায়, আর যেই ওদের খেলা দেখে আ করে তাকিয়ে থাকে, মাসি কেন বল ঢুকে যাবে, বল ঢুকে যাবে মুখ দিয়ে আ করে দেখতে দেখতে।
ও মাই গড, সেই খেলোয়াড় রে ভাই।
ও মাই সেই খেলোয়াড় রে ভাই।
ওই দেখো কেন থামায়, ও মাই গড, স্লো মোশন দেখো, দেখো দেখো কেমন বাস পাখির মতো থামা দেয়।
ওই দেখো কেমন থামায়, ও মাই গড, দেখো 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 কেমন বাস পাখির মতো থামা দেয়।
ও সেই সেই।